লাগে স্যার।
হ্যাঁ
বলতেছে স্যার যদি মিস্টেক হয় মানে ভুইলা যায় তাহলে মানে এইভাবে কি দেওয়া যাবে না যে বাংলাদেশ মানে সংবিধান অনুযায়ী এইভাবে কথাটা লেখা স্টার্ট করা যাবে স্যার?
হ্যাঁ, সংবিধান অনুযায়ী বলবেন, যেহেতু অনুচ্ছেদ মনে নাই, সংবিধান অনুযায়ী বলা যায় যে এইভাবে কভার করবেন এগুলি।
স্যার তাহলে আমেরিকায় শুধু শুধু পড়বো হচ্ছে প্রথম অধ্যায়টা, তারপরে হচ্ছে স্যার
সূচনা, হ্যাঁ, সূচনা পর্ব, কংগ্রেস, রাষ্ট্রপতি, ক্ষমতা পৃথকীকরণ। আপনাদেরকে সুপ্রিম কোর্টটা রেখেছিলাম আমি।
পড়বো
স্যার সুপ্রিম কোর্ট তো দিয়েছিলেন স্যার।
দেন
সুপ্রিম কোর্টের মধ্যে তাহলে আমরা প্রশ্ন সিলেক্ট করি, সুপ্রিম কোর্টের মধ্যে কোনটা? সুপ্রিম কোর্টে খুব কিছু তো প্রশ্ন নাই। সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা, সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা কি গত বছর এসছে?
না স্যার, আসে নাই স্যার।
তাহলে তো সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতাটা,
বিচার বিভাগীয় চ্যাপ্টারটা বাদ না স্যার?
স্যার আসে নাই স্যার।
বিচার বিভাগীয় চ্যাপ্টারটা
বিচার বিভাগ চ্যাপ্টার তো দেই না, বিচার বিভাগ পর্যালোচনা আমরা পড়াবো না এই বছর, বিচার বিভাগ পর্যালোচনা পড়বো না।
বাদ। আচ্ছা স্যার,
হ্যাঁ, আর হচ্ছে কি কি পড়বো না, আমার তো বেশ কিছু বিচার বিভাগ পর্যালোচনা পড়বো না।
বাকিগুলো আছে, সবই আছে স্যার।
আমাদের কিন্তু এইভাবে আশা করা যায় কমন পড়বে, কারণ একই রকম প্রশ্নগুলি তো ঘুরে ফিরে আসে। ক্ষমতা স্বতন্ত্রীকরণ দেখা গেলো যদি আমরা পড়ি, আর প্রেসিডেন্ট সাইডটা দেখেন, প্রেসিডেন্ট প্রশ্নটা কীরকম আসে, গতবার আবার আসছে। বর্তমান বিশ্বে এমন কোনো রাজনৈতিক অফিস নাই যে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মতো শক্ত। এই উক্তির আলোকে প্রেসিডেন্টের ক্ষমতা কার্যাবলী আলোচনা করো, কিন্তু প্রেসিডেন্টের আরো প্রশ্ন রয়ে গেছে। সেখানে আমরা প্রেসিডেন্টের ক্ষমতা কার্যাবলী খুব একটা পড়ি নাই, পদমর্যাদা এবং কার্যাবলী কিঞ্চিত আলোচনা করছি, অপসারণ প্রক্রিয়া পড়ছি, নির্বাচনটা পড়ছি। মানে একটা চ্যাপ্টারের মধ্যে বিভিন্ন বিষয় থাকে যে এটা না আসলে ওইটা পরে। আচ্ছা, সুপ্রিম কোর্টের একটা প্রশ্ন দেখা যায় যে সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা, কার্যাবলী এবং গুরুত্বপূর্ণ ভূমিকা, 2018 প্রশ্ন, 2016 প্রশ্ন, ঘুরে ফিরে একই কথা। এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টের বলা হচ্ছে সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা এবং আমেরিকার সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা কীরকম। আমেরিকার সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা হচ্ছে আমাদের 1727 সালের মাধ্যমে 1789 সালে যে বিচার ব্যবস্থা সংক্রান্ত আইন হয়, জুডিকেচার অ্যাক্ট হয়,
স্যার এই কোশ্চেনটা আবার প্যারামাউন্টে এভাবে আছে যে নাগরিকদের অধিকার রক্ষা সংবিধানের অভিভাবক হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টের ভূমিকা।
যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টের ভূমিকা কি, ওই ঘুরে ফিরে একই কথা। সুপ্রিম কোর্টের ভূমিকা সবসময় নাগরিকদের অধিকার সংরক্ষণের বিষয়ে বলে, প্যারামাউন্ট আছে, স্ট্যান্ডার্ডও আছে সুপ্রিম কোর্টের ভূমিকা সংক্রান্ত ক্ষমতাগুলি। আমাদের সুপ্রিম কোর্টের ক্ষেত্রে আমরা
কি স্যার তাহলে গঠন কার্যাবলী সব দিয়া দিব যখন?
সুপ্রিম কোর্টের গঠন কার্যাবলীটা মূলত কীরকম, একজন প্রধান বিচারপতি এবং পাঁচজন হচ্ছে ওনার সহযোগী, মানে টোটাল হচ্ছে ছয়জন সুপ্রিম কোর্টে। হ্যাঁ, তবে এটা বেড়ে, হ্যাঁ
স্যার ভূমিকা আসলে কি তাহলে পুরোটা দিয়া দিব একবার যা আছে এ টু জেড?
না, ভূমিকা আসলে ভূমিকার কথা একটা হলো গঠন বললে গঠনের কথা বলবো। গঠন আমরা কি বলবো, একজন আর হচ্ছে আটজন, একজনকে নিয়ে প্রধান বিচারপতি এবং আটজন সহযোগী নিয়ে বিচারপতি গঠিত। এর আগে একজন আর ছয়জন ছিল, এটা পরে বাড়ায় এক থেকে একজন প্লাস আটজন, মানে টোটাল নয়জন করা হয়েছে। আগে ছিল একজন যোগ ছয়জন প্রধান বিচারপতি এবং আরো ছয়জন সে নিব তার প্যানেলে, প্যানেল মানে গ্রুপে, একজন আর ছয়জন, সাতজন। কিন্তু পরবর্তী
স্যার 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 ইউকের দুইটা কোশ্চেন ছিল স্যার, একটু বললেন স্যার।
কোনটা?
তাহলে এই জায়গায় স্যার 9 জন লেখা দিব বিচারপতি।
একজন প্রধান বিচারপতি এবং তার সহযোগী বিচারপতির সংখ্যা আটজন, টোটাল মিলে হলো নয়জন। এটা হলো গঠন। এখন উনার কার্যকাল হচ্ছে নয় জন এবং আমাদের বিচারপতিরা 67 বছর পর্যন্ত থাকতে পারে।
আচ্ছা, তাহলে স্যার এই জায়গায় 9 জন লেখা দিই টোটাল।
আর আমেরিকাতে কি নিয়ম, উনি যতদিন নিজের ফিট মনে করবেন, যতদিন নিজের ফিট মনে করবেন এবং সঠিকভাবে কাজ করতে পারবেন, ততদিন পর্যন্ত ওনার শপথে থাকবেন। কত মানে দুচিন্তা করছে যে উনি যদি শরীরে ফিট থাকে, ওনার ফিটনেস ভালো থাকে, যে 80 বছর বয়সে উনি ভালো কাজ করতে পারবেন, করবেন। আমাদের 67 বছর হয়েছে, এবার আপনি বিদায় নেন,
শুধু স্যার ওই শারীরিক অক্ষমতার জন্য যদি সে না পারে তাহলে এই শুধু বাদ।
তাহলে নামবে, এছাড়া তাকে নামানো যাবে না, উনি থাকবেন।
স্যার ওয়াশিংটন ডিসিটা একটা জায়গার নাম বলছিলেন না স্যার?
ওয়াশিংটন একটা জায়গার নাম, আবার আমেরিকার রাজধানীর নাম
আমেরিকার রাজধানী তো ওয়াশিংটন ডিসি।
ওয়াশিংটন ডিসি। ওয়াশিংটন নিজে, ওইটা নিজেও একটা প্রদেশ, আবার ওয়াশিংটন ডিসি হলো হেড অফিস আর কি, এটা আমেরিকার হেড অফিস।
স্যার স্যার ইউকের এক দুইটা কোশ্চেন ছিল স্যার, একটু যদি বলতেন।
ইউকের দুইটা প্রশ্ন আছে, আমেরিকার আর কোনো প্রশ্ন আছে কিনা সুপ্রিম কোর্টের বিষয়টা নিয়ে?
সুপ্রিম কোর্ট কি স্যার তাহলে পুরোটা পড়ে ফেলবো?
হ্যাঁ, এটা একটু দিয়া যান, এটা জাস্ট ব্যাকআপ নেওয়ার জন্য। যেহেতু আপনাদের সুপ্রিম কোর্টে আমি যতটুকু জানি যে সুপ্রিম কোর্ট আপনাদের আমি টেক্সট করে পাঠাইছিলাম, তো সুপ্রিম কোর্টটা তো দেখে নিতেই সাথে।
তাহলে স্যার সুপ্রিম কোর্টটা একটু কোনটা যা যা বলি সব বুঝে দেন।
স্যার সুপ্রিম কোর্ট তো স্যার আগেই বলছিলেন, তখনই বলছিলেন।
হ্যাঁ, আগে যেহেতু বলেছি, এটা তো আমাদের পড়তেই হইব। আগে যে কয়টা বলেছি, হ্যাঁ, ওই কয়টা ফোকাস করে পড়তে হবে আগে।
স্যার।
এরপর হচ্ছে যে সংবিধানের বৈশিষ্ট্য বা কোনোটা যদি এক্সট্রা পড়ায় থাকি, এটা কিন্তু এটা রাখবেন এক্সট্রা কাতারে, extra just hi hello.
Sir, একটা প্রশ্ন ছিল স্যার।
হ্যাঁ, বলেন।
স্যার, এই যে মার্কিন